অসৎ কর্মকর্তারা কিন্তু এখনও আছে বিভিন্ন জায়গায়, প্রবাসীরা তাদের কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত।
আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা।
ছাত্র নাগরিকদের অভ্যুত্থানের পর যেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, সেই সরকারের কাছে প্রবাসীদের, বিদেশগামী কর্মীদের বা বৈদেশিক কর্মসংস্থান খাতের নিশ্চয়ই অনেক প্রত্যাশা। আর সেই প্রত্যাশা রেখে নতুন সরকারকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়ার জন্যে বা সহযোগিতা করার জন্যে প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বৈধ চ্যানেলে বা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে বিপুল সংখ্যক তারা রেমিটেন্স পাঠাচ্ছেন। এক্ষেত্রে প্রবাসীদের কিছু অভিযোগ যেমনি আছে বিভিন্ন সময় বছরের পর বছর ধরে, আবার কিছু বিষয় আছে যেগুলো হয়তো সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না। আমাদের প্রবাস তথ্যকেন্দ্র গ্রুপে, ফেসবুক, ইউটিউবেও কমেন্টে অনেকেই সেটি লিখছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেই ভাষণটি দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে তিনি কিন্তু একেবারে পরিষ্কারভাবে বলেছেন প্রবাসীদের অবদান এবং সেই অবদানের জন্য তিনি কি করতে চান।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে। নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব। আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে।
একই সাথে প্রবাসীদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যেন তারা বৈধ পথে রেমিটেন্স পাঠান।
বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান। দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
প্রবাসীদেরকে যেমনি তিনি বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য ওনার ভাষণে আহ্বান জানিয়েছেন, সেই সাথে কিন্তু উনি একটি কথাও বলেছেন, মানে প্রবাসীদেরকে যে তিনি গুরুত্ব দিচ্ছেন বা তিনি মর্যাদা দিতে চান আন্তরিকতার সাথে, সেজন্য কিন্তু উনি বলেছেন যে পরামর্শও চেয়েছেন যে কি কি করা যেতে পারে,
কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
পরামর্শের পদ্ধতিটা কি হবে, কোথায় জানাবেন বা জানাতে পারবেন সেই বিষয়ে শিগগিরই হয়তো এই আপডেটগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ওনার কাছে সব তথ্যই কিন্তু আছে যে প্রবাসীরা যে সাপোর্ট দিয়েছে বর্তমান সরকারকে, এবং আগের সরকারের শেষ দিকে আন্দোলন সংগ্রামের শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে প্রবাসীরা যে দেশে দেশে যেই ভূমিকা রেখেছে সেটিও কিন্তু ওনারা জানেন। এবং সংযুক্ত আরব আমিরাতে যে প্রবাসীরা জেলে আছেন তাদেরকে ছাড়ানোর জন্য উনি নিজে উদ্যোগ নিয়ে আইনজীবীও কিন্তু সেখানে নিয়োগ করা হচ্ছে। এখন সমস্যা হচ্ছে কি দেখেন, আইন আছে, নীতিমালা আছে, আমরা যেই দাবিগুলো করছি সেগুলো কিন্তু নীতিমালার মধ্যে আছে, কিন্তু কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন দীর্ঘদিন ধরে দূতাবাসে এবং মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্থায় যারা আছেন তাদের গাফিলতি, অবহেলা, দুর্নীতি, অনিয়মের কারণে সবার না, অধিকাংশের প্রবাসীরা তাদের কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত। সব কিছু আইনের মধ্যে আছে, নীতিমালার মধ্যে আছে, কিন্তু তারা সেটি বঞ্চিত। একই সাথে প্রবাসীরা আগে জানতেন না অভিযোগ করার কথা। প্রবাস তথ্যকেন্দ্র থেকে আমি প্রতিনিয়ত এই অভিযোগ করার বিষয়ে উৎসাহিত করে আসছি, তথ্য দিয়ে আসছি যে কেউ যদি বিদেশে গিয়ে কাজ না পান, বেকার থাকেন, কোনো ভোগান্তি থাকে, লিখিত অভিযোগ করবেন। এখন বিপুল সংখ্যক অভিযোগ জমা হচ্ছে, কিন্তু বিএমইটিতে সেই অভিযোগ নিষ্পত্তি নিয়ে নানা রকম অভিযোগ করছেন প্রবাসীরা। সেখানে অনৈতিক লেনদেন করে বিএমইটিতে যেন কর্মীরা যেতে নিরুৎসাহিত হন, রিক্রুটিং এজেন্সিগুলোকে যেন তাদের এই জরিমানা বা ক্ষয়ক্ষতি বা ক্ষতিপূরণ দিতে না হয়, সেই একটি পরিবেশ তৈরি করে ফেলা হয়। গ্রাম থেকে একজন প্রবাসী যখন আসেন তখন যদি বিএমইটির কোনো কর্মকর্তা তাকে বলেন যে তুমি এজেন্সির বিরুদ্ধে লাগতেছো, তোমাকে যদি এজেন্সি হাইকোর্টে যায় তুমি কি যাইতে পারবা? কত বড় দুঃসাহস! অসৎ কর্মকর্তারা কিন্তু এখনও আছে বিভিন্ন জায়গায়। এগুলো ঢেলে সাজাতে হবে, অথবা তাদেরকে মাইন্ডসেট করতে হবে, সেটি বাধ্য করতে হবে যে আপনারা ভালো মতো ভালো ভালো হয়ে যান আগে আগে ভাগে, নাহলে কিন্তু আপনারা পরবর্তীতে ভোগান্তির শিকার হবেন বা আপনাদেরকে নাজেহাল হতে হবে, আইনগতভাবেও হতে হবে, সামাজিকভাবেও হতে হবে। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।